একদম সহজ পদ্ধতিতে আজকে বাড়িতেই আমি পেটাই পরোটা বানাতে গিয়ে দেখো কেমন তালগোল পাকিয়ে গেল সমস্ত কিছু। একদম গরম অবস্থাতেই পরোটাটাকে পেটাতে হবে। তাহলে চলো কিভাবে বানিয়েছি রেসিপিটা শেয়ার করি। প্রথমে ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়েছিলাম, আর তারপর একটু সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ঠান্ডা জল দিয়েই ময়দাটা আমি মেখে নেব। তোমরা চাইলে গরম জল দিয়ে মাখতে পারো, তবে আমার হাতে আজকে সময় খুবই কম ছিল। যতটা তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি পারবো বানাবো সেরকমই একটা সময় ছিল। ওই কারণে আমি গরম জল না দিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব বানিয়ে নিয়েছি। মাখার পরে ময়দাটা বেশ কিছুক্ষণ রেখে দিলে ভালো, তবে আমি রাখিনি। আমি মাখার পরে সঙ্গে সঙ্গেই বানানো শুরু করে দিয়েছিলাম। হ্যাঁ, বাড়িতেও যে এত সহজ পদ্ধতিতে পেটাই পরোটা বানানো যায়, আমার ভিডিওটা না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করতে পারবে না। এই পেটাই পরোটাটা কিন্তু এর আগেও বেশ কিছুদিন আমি বাড়িতে বানিয়েছি। তো আজকে হঠাৎ করেই মনে হলো বানানোর কথা, তাই আমি বানানো শুরু করে দিলাম। তারপর এদিকে যেমন ইচ্ছা তেমন করে তোমরা মানে যতটা বড় করা যায় ততটা বড় করে এখানে লেচিটা মানে পরোটাটা বেলে নেবে। চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে আটা দিয়ে বা ময়দার গুঁড়ো দিয়ে বেললে কি হয় অনেকটা বড় হয়, আর তেল দিয়ে যতই বড় না বড় করো না কেন সেই জড়ো হয়ে যায়। তো ওই কারণে আমি ময়দার গুঁড়ো দিয়ে ভালো করে বেশ বড় করে বেলে নিলাম। নেওয়ার পর চাটুটা তো গরম আছেই, সেই গরম অবস্থাতেই অল্প অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নেব। লুচিও বানানো যায়, লুচিতে তো জানো যে বেশ অনেকটা তেল দিয়ে ভাজতে হয়, তেলও লাগে আর তেমন সেটা স্বাস্থ্যের জন্য উপকারও নয়। এটাও না যে পেটাই পরোটাও স্বাস্থ্যের জন্য উপকার, তাও না, তাও আর কি ওই কম তেলে যদি কেউ কিছু খেতে চাও তার জন্য মনে হয় পেটাই পরোটাটা বেশ ভালো। মানে তেলও খেতে ইচ্ছা করছে, ভাজাভুজি টাইপের কিছু, রুটি খেতে ইচ্ছা করছে না, অথচ লুচিও খাবো না, অনেক তেলের ব্যাপার। তো ওটাই বলছি যে কম তেলে যদি কিছু খেতে চাও তাহলে আমার মনে হয় পেটাই পরোটাটা বেশ ভালো। তো এখানে আমি একটু তেল দিয়ে ভেজে নেব, নেওয়ার পর একদম গরম অবস্থাতেই পেটানো শুরু করে দেব। আর বেশ সময় নিয়ে আমি ভেজেছিলাম, চাইলেই গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে তাড়াহুড়ো করে বানানো যেতই, কিন্তু আমি বেশ সময় ধরে ধৈর্য ধরেই পেটাই পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আর গ্যাসের অন্যদিকে কিন্তু আমি তরকারিটা অনেক আগেই বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা একদম হয়ে গেছে, কিন্তু আমি তরকারির রেসিপিটা শেয়ার করতে পারিনি। ওই বললাম না তাড়াহুড়ো করে সকালে পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে এসে তাড়াহুড়ো করে বানিয়েছি। আর আজকে সাথে তনু মানে আমার স্টুডেন্ট, ও আমার সাথে এসেছে, যেহেতু আজকে তেইশে জানুয়ারি ছিল আর আমাদের পাড়ার ক্লাবে ও গান গাইবে, ওই কারণে ও এসেছে। আর ওকে আঙ্কেল বলেছে, ওর আঙ্কেল যে তুমি আজকে আমাদের বাড়িই থেকে যাও, ওই কারণে ও আজকে আমাদের বাড়ি আছে। তাই ভাবলাম ওকে সকালে কিছু একটা স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবো। ও তো প্রথমে ভেবেছিল যে আন্টি লুচি তরকারি বানিয়েই খাওয়াবে, কিন্তু ওকে আমি এখন মানে বলিই নি যে আমি কি বানাবো। তো যখন বানাই তখনও দেখেছে। আর এই ভিডিও ক্লিপটা আমাকে তনুই তুলে দিচ্ছে।
দেখো কেমন তালগোল পাকিয়ে গেল। পরে অবশ্যই এটা আমি সোজা করে ঠিকঠাকভাবে বানিয়ে নিয়েছিলাম, মানে পরোটা বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এইদিকে ধনেপাতা, টমেটো আর মটরশুঁটি দিয়ে আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আলুর তরকারিটা বেশ ভালো হয়েছিল। যদি কোনো একদিন সম্ভব হয় তাহলে তোমাদের সাথে এই আলুর তরকারির রেসিপিটাও শেয়ার করে দেব। তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে আর একদম গরম অবস্থাতেই পরোটাটা আমি পেটানো শুরু করে দিয়েছি। যার যত গায়ের ইচ্ছা আছে, যদি এমনও হয়ে থাকে তোমাদের সাথে যে কেউ কাউকে তোমাদের ভীষণ পেটাতে ইচ্ছা করছে অথচ তাকে ধরে পেটাতে পারছো না, তাহলে সেই রাগটা কিন্তু এই পরোটার উপর তোমরা মিটিয়ে নিতে পারো। একদম মনের ইচ্ছা মতো পিটিয়ে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে পেটাই পরোটার। এই যে এইদিকে তনুরানি খেতে বসে পড়েছে, এদিকে দীপবাবুও খেতে বসে পড়েছে, সবাই।